আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে লং পুলি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটি রুটির মধ্যে পুরগুলো দিয়ে একে একে ফুলের শেপ দিয়ে আমি লং পুলিটা তৈরি করে নিচ্ছি। সময় স্বল্পতার কারণে আসলে রুটিটা বেলে দেখাতে পারিনি এবং পুরটাও তৈরি করে দেখাতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন আমি একটা লং দিয়ে ফুলটা তৈরি করে নিলাম। তো আমি একে একে সব লং পুলিগুলো তৈরি করে নিব। আর এই ঝাল নাস্তাটা খেতে খুবই মজা লাগে, বিকালে নাস্তার সাথে কিংবা দশটা বাজেও খাওয়া যায়। আর এটি তৈরি করা খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব লং পুলিগুলো তৈরি করে নিচ্ছি। আর এটি খুবই ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। এটা কি ফ্রোজেন করে রাখা যায়। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব লং পুলিগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এভাবে লং পুলিটা তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার লং পুলিগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, যে এরকম সুন্দর দেখে খেতেও কিন্তু খুবই লোভনীয়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একসাথে কতগুলো লং পুলি তৈরি করে নিয়েছি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।